আমাদের মস্তিষ্ককে বলা হয় শরীরের সুপার কম্পিউটার। জন্মের পর থেকে ৫ বছর বয়স পর্যন্ত শিশুর মস্তিষ্ক দ্রুত বিকাশ লাভ করে। তাই এই সময়ে সঠিক পুষ্টিকর খাবার না পেলে তাদের স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বাধাগ্রস্ত হতে পারে। গবেষণা অনুযায়ী শিশুদের মস্তিষ্কের বিকাশের জন্য ওমেগা-3 fatty acid, protein, antioxidant, vitamin B, iron এবং জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সব উপাদান বুদ্ধি, মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখে। কিন্তু কোন ধরনের খাবার খেলে শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে? চলুন জেনে নেওয়া যাক। শিশুর স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখে মাছ, বিশেষ করে ইলিশ, সার্ডিন, টুনা এবং স্যামন মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছসমূহ মস্তিষ্কের নিউরনের কার্যকারিতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি ও শেখার দক্ষতা বৃদ্ধি করে, মনোযোগহীনতা এই ধরনের সমস্যাকে নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের কোষসমূহকে সুস্থ রাখে। শিশুর জন্য আরেকটি সেরা খাবার হলো ডিম। এতে প্রচুর পরিমাণে কোলিন আছে, যা স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কর্মদক্ষতা আরও কর্মক্ষম করে তোলে। প্রতিদিনের খাদ্য তালিকায় একটি ডিম শিশুদের বুদ্ধি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার সন্তান কি পড়াশোনায় মনোযোগ দিতে পারে না? তাহলে তাকে বাদাম খাওয়ান, আখরোট, চিয়া সিড খাওয়ান। এগুলোতে রয়েছে ওমেগা-3, ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কের কোষের স্বাস্থ্য রক্ষা করে। শিশুর মস্তিষ্ককে সুস্থ রাখতে এবং স্মৃতিশক্তি বাড়াতে ব্রোকলি, পালং শাক, গাজর, ব্লুবেরি ও আপেল অত্যন্ত কার্যকর। মস্তিষ্কের গঠন ও বিকাশের জন্য দই ও দুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে থাকা প্রোটিন, ক্যালসিয়াম এবং প্রোবায়োটিক ব্রেনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের কোষের বৃদ্ধি ও সংযোগ উন্নত করে, স্মৃতিশক্তি ও চিন্তার ক্ষমতা বাড়িয়ে তোলে। বাচ্চারা দুধ খেতে না চাইলে ফ্রুট স্মুদি বা চকলেট মিল্কশেক বানানো যেতে পারে। আপনার শিশু কি ক্লাসে মনোযোগ ধরে রাখতে পারে না? তাহলে তার সকালের নাস্তায় ওটস ও গোটা শস্য যুক্ত করুন। এগুলো ধীরে ধীরে গ্লুকোজ সরবরাহ করে, যা মস্তিষ্ককে দীর্ঘক্ষণ সক্রিয় রাখে, দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহ করে, মস্তিষ্কের কোষে অক্সিজেন পৌঁছে দেয়, মনোযোগ ও শেখার ক্ষমতা বাড়ায়। ওটসের সাথে বাদাম, মধু ও ফল মিশিয়ে সুস্বাদু সকালের নাস্তা বানানো যেতে পারে। ডার্ক চকলেট কি সত্যি স্বাস্থ্যকর? ডার্ক চকলেটে ফ্ল্যাভোনয়েড, ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে।
প্রাচীনকাল থেকেই মধু মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে ব্যবহৃত হচ্ছে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক চিনি স্মৃতিশক্তি ও মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। টমেটোতে আছে লাইকোপিন, যা মস্তিষ্কের নিউরনগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ব্রেন কোষের বয়সজনিত ক্ষতি প্রতিরোধ করে, মনোযোগ ও শেখার ক্ষমতা বাড়ায়, নিউরনের মধ্যে তথ্য প্রবাহ উন্নত করে। সালাদ, জুস বা রান্নার উপাদান হিসেবে টমেটোকে অবশ্যই অন্তর্ভুক্ত করুন। স্মৃতিশক্তি বৃদ্ধিতে প্রাকৃতিক ঔষধ। হলুদে থাকা কারকিউমিন মস্তিষ্কের কোষকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। নিউরনের বৃদ্ধি ও সংযোগ উন্নত করে, ব্রেনের প্রদাহ কমায়, মানসিক চাপ কমিয়ে মনোযোগ উন্নত করে। রাতে এক গ্লাস হলুদ মিশ্রিত গরম দুধ খাওয়ানো বাচ্চাদের স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক ভূমিকা রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং তথ্য তরণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আরও এমন তথ্যবহুল ভিডিও অনায়াসেই পেতে পারেন।